হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওগো মায়েরা, তোমরা আমি কেউ কে চিনতে পারছো গো? কেউ চিনতে পারোনি। কেমন করে চিনবে গো? আমি যদি আমার সত্য পরিচয় না দিই তাহলে তোমরা কেমন করে চিনবে? আজ থেকে জননী শিবের নন্দিনী, নাম মোর পদ্মাবতী গো। আজ আমি এই বিধবার ভেষ কেন ধারণ করেছি তোমরা কেউ জানো? কেউ জানো না গো। আমি যদি প্রকাশ করে খুলে না বলি তাহলে তোমরা কেমন করে জানবে? মনে মনে দুঃখ। একদিন গেছিলাম ময়নানগরে, পরিত্যাগ করে চম্পক নগরে চাঁদ সদা করে রাতে পুষ্পাঞ্জলি দিতে। তাই তো চম্পকের চাঁদ সদাগর মোর পুষ্পাঞ্জলি না দিয়ে করেছে চরম অপমান গো। তাই তো এই অপমানের জ্বালায় সইতে না পারে আজ আমি ধরেছি এই বিধবার বেশ। ওরে চন্দ্রধর, তুই কি ভেবেছিস আমি তোর হস্তে পুষ্পাঞ্জলি পাবো না? না না, যেইভাবে হোক ছলে বলে কৌশলে আমাকে চাঁদের হাতে পুষ্পাঞ্জলি আদায় করতেই হবে। কি করব, কি করলে তার হাতে আমি পুষ্পাঞ্জলি পাবো? আরে চন্দ্রধর, তুই আমায় পুষ্পাঞ্জলি দেবি না? আমি কি করব? ওই যে দেখতে পাচ্ছি ওজার এরকম বাচ্চু বণিকের কন্যা, তার সখী দিয়ে নিয়ে বাবার পুষ্প বাগানে খেলা করছে গো। আমি কি করব? এই স্থান পরিত্যাগ করে ছুটে যাবো এই পুষ্প উদ্যানে। যেইভাবে হোক ছলে বলে কৌশলে তাদেরকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাব তার বাবার সরোবরে। সরোবরে নিয়ে গিয়ে করবো সতীর পরীক্ষা। সতী কন্যাকে দেখে চম্পকের সাধু হইবে উন্মত্ত, পুত্র লক্ষিন্দরকে দিয়ে বিবাহ দেবে। আমি সেজে থাকবো বা। চন্দ্রধর, মনে নেই তোর সেদিনের কথা? এক এক করে ছয় পুত্রকে খেয়েছিলাম তোর ওই কালীদহের নাগে, শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছিলাম দক্ষিণ শৃঙ্খল পাটনেতে। 14 ডিঙ্গা ধনজন ভাসিয়েছিলাম তোর ওই সাগরের জলে।
মনে নেই সেদিনের কথা চন্দ্রধর? তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তুই যদি চলিস পাতায় পাতায়, আমি চলি শূন্যে। যেইভাবে হোক ছলে বলে কৌশলে যদি আমি তোর হস্তে পুষ্পাঞ্জলি নিতে না পারি, ব্যথাই আমার নাম, ব্যথাই আমার নাম দেবী মনসা।
সখী, চলো না আজকে যাব বাবার ফুল বাগানে খেলাধুলা করতে।
বলে সখী, ঠিক আছে সখী। তবে সখী, এই ভেবে তো যাবার ইচ্ছে করছে না, তাই বলে সখী তুই একটা মনের আনন্দে গান গা, আমরা নৃত্য করব।
বলো সখী।
এই তুমি তো সবারই চেয়ে ছোট, তুমি গান গাইতে পারো না, আমি বড়টা হয়ে কেমন করে গান গাইবো? তোমার লজ্জা করে না?
কেন, তুমি তো সুন্দর সুন্দর গান জানো।
গাও। আমি জানি জানি, তুমি বলো।
উদাসী দুপুরি বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে, কি দেখতে তোমায় মনে চাইছে। উদাসী দুপুরি বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে,
ও কি দেখতে তোমায় মন চাইছে,
কি দেখতে তোমায় মনে চাইছে। উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে, ও কি দেখতে তোমায় মনে চাইছে।
ও কি দেখতে
আরে একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। আরে একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, এই মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানি চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানি চেয়ে, আর শক্ত করে ধরিও হাত ছাইরে ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, কি দেখতে তোমায় মন চাইছে।
যাবার
আরে না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই এই বাসি সুরে রাখি তোমায় আসো না গো ছুটে, বাসি সুরে রাখি তোমায় আসো না গো ছুটে।
পড়তে
আরে না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই এই বাসি সুরে রাখি তোমায় আসো না গো ছুটে, বাসি সুরে রাখি তোমায় আসো না গো ছুটে।
পড়তে
আরে উথাল পাথাল নদীর জলে বুকের জোয়ার ভাটা চলে, আরে উথাল পাথাল নদীর জলে বুকের জোয়ার ভাটা চলে, যে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, কি দেখতে তোমায় মন চাইছে। সখী, আরে সখী, আজকে নৃত্য নাচ করে আমরা বড় ক্লান্ত হয়ে গেছি সখী।
বল সখী। বেশ, তবে চলো সখী, আমরা কিছুক্ষণ বিশ্রাম করি।
ঠিক আছে সখী।
এই তো আমি চলে এসেছি গো। নৃত্য নাচ করে বড় ক্লান্ত হয়ে পড়েছি গো, আর ওরা ওখানে বসে বিশ্রাম করছে। আমি একটু গিয়ে দেখি। অগো মা,
হ্যাঁ বলে বুড়িমা।
এদিকে এসো গো।
সে কেন বুড়িমা?
অগো মা, তোমরা এখানে কি করছো গো?
বলো। আমরা এখানে সর্বসখী মিলে বিশ্রাম করছি মা।
ও, তোমরা এখানে বিশ্রাম করছো?
হ্যাঁ গো মা।
অগো মা,
বলো।
তোমার নাম খানা কি বলো তো গো?
ও, তুমি আমার নাম শুনবে বুড়িমা?
হ্যাঁ গো,
আমার নাম হলো শুনো।
বলো না গো শুনি।
বুড়িমা, তুমি কি কানে কালা আছো?
বলো না গো, আমি শুনবো, বলো শুনি।
বুড়িমা, তোমায় তো আমি বলছি আমার নামটাই শুনো।
বলো না শুনি।
বুড়িমা, তুমি আমার কথা বুঝতে পারছো না।
কি?
আমি যখন
আমি কি কালা? আমি কানে কম শুনি।
না না বুড়িমা, আমি সেটা বলতে চাই না। আমি বলতে চাচ্ছি, আমি যখন এত ছোট ছিলাম তখন আমার বাবা মা আমার নাম ভালোবেসে রেখেছি শুনো।
কি গো? ও, তোমার নাম খানাই শোনো।
হ্যাঁ গো মা।
আমি বলছি তুমি বলো না, আমি শুনবো। বেশ অগো মা, তোমার আবার বিয়ে শাদী হয়েছে?
বলো মা। কেন মা দেখতে পাচ্ছ না আমার হাতে শাখা কপালে সিঁদুর, আমার বিয়ে হয়ে গেছে মা।
তোমার বিয়ে হয়ে গেছে, বেশ তাহলে তুমি এসো।
ঠিক আছে বুড়িমা।
আগো মা।
বুড়িমা, আমায় ডাকছো বুড়িমা?
হ্যাঁ গো।
বলো বুড়িমা।
আগো মা, তোমার নাম খানা কি গো?
বলো। আমার নাম শুনবে বুড়িমা?
হ্যাঁ গো।
তবে বেশ বলছি বুড়িমা।
বলো না গো।
বলতেছি তো বলছি।
বলো না গো।
বুড়িমা, মনে হয় তুমি কানে একটু কম শোনো। বলতেছি তো আমরা বলছি।
বলো না শুনি।
বুড়িমা, তুমি এখন আমার নামটা বুঝতে পারোনি বুড়িমা?
কেন গো, আমি কি কানি কালা?
তাই তো মনে হচ্ছে বুড়িমা।
তাহলে তুমি বলবে তা তো আমি শুনবো।
বুড়িমা, আমার মা, আমার মাসি আমাকে ভালোবেসে আমার নাম আছে, আমার নাম রাখছে। বলছি বুড়িমা।
ও, তোমার নামটাই বলছি।
হ্যাঁ বুড়িমা, এখন বুঝতে পেরেছো বুড়িমা?
ভালো গো, ভালো। আগো মা, তোমার আবার বিয়ে শাদী হয়ে
বলো মা। হ্যাঁ বুড়িমা, বিয়েও হয়েছে, বাচ্চা কাচ্চাও হয়ে গেছে।
বাচ্চা হয়েছে?
হ্যাঁ বুড়িমা।
ভালো গো মা, ভালো ভালো। তুমি স্বামী পুত্র নিয়ে সুখে সংসার করো।
হ্যাঁ মা।
এসো গো মা।
বেশ আসি মা আমি।
হ্যাঁ গো। আগো মা,
কি হলো?
তুমি একটু এদিকে এসো তো গো মা।
হ্যাঁ, এদিকে আসলাম।
আগো মা, তোমার নাম কেন কি একটু আমাকে বলো তো মা।
আমার নাম তুলসী।
কি বললে?
তুলসী।
এ আবার কেমন নাম? ওর নাম হলো ফুলটুসি।
আই বুড়িমা, আমি ফুলটুসি বললাম?
তুমি তো তাই বললে গো।
না না, আমি ফুলটুসি বলিনি, আমি বললাম আমার নাম হলো তুলসী।
তাহলে কি বললে তুমি তো? ও, আমি শুনেছি তোমার নাম ফুলটুসি, তাহলে তোমার নাম তুলসী।
হ্যাঁ।
বেশ। ওগো মা, তোমার আবার বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ গো বুড়িমা, আমার বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ।
ভালো কথা, বিয়ে হয়ে গেছে, তুমি এখন গিয়ে বসো গে। ওগো মা,
বুড়িমা।
অগো মা,
বলো মা।
তোমার নাম কান্না কি গো?
ও, আমার নাম কি?
হ্যাঁ গো।
আমার নাম বিপুলা গো মা।
কি বললে?
আমার নাম বিপুলা।
তোমার নাম বিপুলা?
হ্যাঁ গো মা।
বাহ বাহ গো মা বাহ, যেমনি তোমার নাম তেমনি তোমার রূপ, বিপুলা। অগো মা,
বলো মা।
তোমার আবার বিয়ে শাদী হয়েছে?
মা, তুমি এসব কি বলছো গো মা?
হ্যাঁ গো মা।
না মা, আমার এখনো বিয়ে হয়নি গো মা। মা গো, বুড়িমা,
তোর থেকে ছোট যারা, মোর থেকে ছোট যারা, তারাই হলো গিয়া সুয়াতি ফুয়াতি।
মা গো,
আর তুই হেনা মারা ডাঙ্গর মাইয়া, তোর কলে নাই পতি।
মা, না না গো মা, না, তুমি আমায় এত বড় অভিশাপ দিবে না গো মা। মুই তো কুমারী না জানো পিরি ইতি মোর দেহাটা ও মা জননী শ্মশারু জালি, মুই তো কুমারী। মা, তুমি আমায় এত বড় অভিশাপ দিবে না গো মা।